এই এপ্রিল মাস কেমন যাবে এবং এপ্রিল মাসে কুম্ভ রাশির মানুষ কী কী পাবেন? কুম্ভ রাশির ভাগ্যের কিন্তু বিরাট চমক থাকছে, কারণ কুম্ভ রাশির অধিপতি কিন্তু ঘর পরিবর্তন করেছে এবং এপ্রিল মাসে আমরা দেখতে পাবো যে শনি কিন্তু মীন রাশিতে প্রবেশ করেছে। শনি মীন রাশিতে থাকবে, রবিও থাকবে সেখানে চোদ্দ তারিখ, রাহু থাকছে, বুধ আছে, শুক্র আছে, কিন্তু তারা পরিবর্তন হবে এবং কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, মঙ্গল বর্তমানে অবস্থান করছে মিথুনে, কিন্তু তিনই এপ্রিল কিন্তু মঙ্গল কর্কটে অবস্থান করবে। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। কুম্ভ রাশির এপ্রিল মাসে যেটা সবথেকে বড় চমক আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে তাদের মাথার উপর থেকে কিন্তু অনেক বোঝা চলে যাবে। তার কারণ কুম্ভ রাশি শনি সাড়ে সাতি চলছে, আপনারা জানেন প্রত্যেকে, এবং সেটা এখনও চলছে, আগামী আড়াই বছরও চলবে। কিন্তু এই মাস থেকে কিন্তু সেই মানে এফেক্ট কিন্তু আর অতটা থাকবে না, শনি সাড়ে সাতির এফেক্ট অতটা থাকবে না। কেন থাকবে না? কারণ কুম্ভ রাশির উপরে এতদিন শনি অবস্থান করছিল, যে রাশির উপরে বিশেষ করে শনি অবস্থান করে সেই রাশির মানুষরা কিন্তু একটু চাপে পড়ে যায়, অর্থাৎ অযথা টেনশন করা, অযথা ভয় পেয়ে যাওয়া, অযথা খরচ বেড়ে যাওয়া, শারীরিকভাবে অসুস্থ হয়ে যাওয়া এবং কর্মক্ষেত্রে একটা ঝঞ্ঝাট তৈরি হওয়া। কারণ কুম্ভ রাশির মানুষরা কিন্তু অলরেডি এতদিন ধরে এই সব সমস্যা ফেস করেছেন, কিন্তু এপ্রিল মাসে কুম্ভ রাশির একটা পরিবর্তন এই জন্যই আসছে কারণ দ্বিতীয় শনি চলে গেছে এবং দ্বিতীয় শনি থাকলে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বিরাট লাভবান হয়। কেন লাভবান হয় এবার আমি সেটাই আলোচনা করব। তার কারণ হচ্ছে শনি দ্বিতীয় স্থানে কিন্তু অত্যন্ত ভালো ফল দেয় এবং শনিটা দেখুন কোন ঘরে আছে, মীন রাশির ঘরে আছে। মীন মীন রাশির অধিপতিকে দেবগুরু বৃহস্পতি। এবং জানবেন শনি যখন গুরুর গৃহে থাকবে, অর্থাৎ গুরু মিন্স বৃহস্পতির ঘরে থাকবে, তখন কিন্তু আমাদের ভাগ্যের সাপোর্ট কিন্তু আমরা পাবো। এবং এই সময় দেখবেন কুম্ভ রাশির মানুষরা মানে অনেক টাকা পয়সা সঞ্চয় করতে পারছে, অনেক টাকা পয়সা বিনিয়োগের মাধ্যমে উপার্জন করতে পারছে, পাওনা ভাগ্যটা দেখবেন অনেকটা বেড়ে যাবে। আপনাকে যারা আগে গিফট দিত, কোনো জিনিস দেওয়ার কথা বলছে, তাদের কিন্তু দেওয়ার পরিমাণটাও কিন্তু অনেকটা বাড়বে। অনেকে তো দেখুন আমরা আশা করে থাকি যে অমুক মানুষের অমুক মানুষের থেকে আমরা কিছু কিছু জিনিস পাবো, কিন্তু অনেকে দেখবেন মানে সে না দেওয়ার মতন একটু মানে ছিটকে দেওয়ার মতন আর কি। কিন্তু এবার কিন্তু কুম্ভ রাশি সেই জিনিসটা হবে না, কারণ বৃহস্পতির আশীর্বাদে, শনিদেবের আশীর্বাদে আপনি কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু পাবেন। এবং সবথেকে বড় কথা, ফাটকা ইনকাম আসতে পারে কুম্ভ রাশির এই সময়, মানে লাক আপনার প্রচণ্ডভাবে কাজ করবে।
যেটাকে আমরা ভাগ্য বলি, যে ভাগ্য সহায় হচ্ছে না, কুম্ভ রাশির কিন্তু এই সমস্যার সমাধান হবে। অর্থাৎ লাক বিরাটভাবে কাজ করবে, ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে এবং দেখবেন খুব সহজে সেই জিনিসগুলো আপনি পাবেন এবং আপনার নিজের জীবনের কিন্তু অনেক পরিবর্তন আসবে, আপনার চিন্তাভাবনার পরিবর্তন আসবে কুম্ভ রাশির। যারা যারা দেখবেন মানসিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলেন এবং খুব হতাশায় ভুগছিলেন, ডিপ্রেশনে ভুগছিলেন, তাদের কিন্তু আচমকাই দেখবেন এপ্রিল মাসেই একেবারে শুরু থেকেই অলরেডি সেটা শুরু হয়ে গেছে, তাদের কিন্তু ভাগ্যের কিন্তু একটা পরিবর্তন আসছে, তাদের চিন্তাভাবনার পরিবর্তন আসছে। কারণ শনি যখন জানবেন যে গ্রহ যে ঘরে থাকে সেই ঘরের কিন্তু ফল দেয়, তার উপরে সেই ঘরের কিন্তু একটা প্রভাব থাকে। অনেকে ভাবছেন না শনি সাড়ে সাতি চলছে, শনি সাড়ে সাতি চলুক, কোনো অসুবিধা নেই। শনি দ্বিতীয় এবং সপ্তমে সবসময় ভালো ফল দেয় এবং সেটা যদি শনি বৃহস্পতির ঘরে থাকে সেই ক্ষেত্রে ফলটা কিন্তু আরও ভালো হয়। তাই স্বাভাবিকভাবে এই সময় আপনার জ্ঞানের পরিমাণ বাড়বে, আপনি বিদ্যা গ্রহণ করতে পারবেন। কোনো একটা বিষয় হয়তো আপনি স্পেশালাইজড হতে চাইছেন, আরও ডিগ্রি অর্জন করতে চাইছেন, হতে পারে ডক্টরের ডিগ্রি, এফআরসিএস ডিগ্রি বা এমবিবিএস করছেন বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, কোনো একটা সাবজেক্টের প্রতি আপনার নলেজটাকে আপনি আরও গ্যাদার করছেন, এই সময় কিন্তু সেই জিনিসটা আপনার হবে। অর্থাৎ কোনো একটা বিষয়কে কেন্দ্র করে, কোনো একটা কাজকে কেন্দ্র করে আপনি কিন্তু সবার সেরা হয়ে উঠতে পারবেন এবং খুব সহজে আপনি ভুলগুলোকে ধরতে পারবেন। কোথায় কোথায় আপনার ভুল হচ্ছে, কোথায় ইনভেস্ট করলে আপনার সবথেকে লাভ বেশি হবে, কোথায় ইনভেস্টমেন্ট আপনার করা উচিত নয়। যারা বিশেষ করে share market, mutual fund, bond এই জাতীয় স্কিমগুলোতে বিনিয়োগ করেন বা বিভিন্ন প্রকল্পে বা বিভিন্ন ল্যান্ডে বিনিয়োগ করেন বা কোনো বাড়িতে ইনভেস্ট করেন, তাদের ক্ষেত্রে তো অত্যন্ত সময়টা অত্যন্ত ভালো। এখন আপনারা আপনাদের বিনিয়োগ পরামর্শদাতা পরামর্শদাতার সাথে অবশ্যই আলোচনা করতেই পারেন এবং সেই ক্ষেত্রে আপনি লাভবানও হবেন। যারা যারা বিনিয়োগ করতে চাইছেন, মোট কথা কুম্ভ রাশির ক্ষেত্রে এইটুকু বলতে পারি, আজকের পর থেকে আর পয়সা কড়ির অভাবটা অন্তত থাকবে না, আর অন্য কিছু অভাব থাকলেও, কারণ ধীরে ধীরে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই সময়টায় কুম্ভ রাশির ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়বে এবং এমন এমন মানুষের সাথে আপনার যোগাযোগ স্থাপন হবে যেটা আপনার কর্মক্ষেত্রে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আপনার কাজ নেই এই সময়, কাজ হয়তো চলে গেছে বা কাজের জায়গায় এমন প্রেশার আপনাকে দেওয়া হচ্ছে যে আপনার মনে হচ্ছে কাজটা ছেড়ে দিতে পারলেই ভালো হয়, কিন্তু এবার দেখবেন এমন একটা মানুষের সহায়তা আপনি পাবেন যে আপনাকে আপনার কাজের জায়গায় কিন্তু আপনার সম্মানটা ফিরিয়ে দিচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আপনার হারানো সম্মানটা আবার ফিরে পাবেন।
সমস্যা কোথাও কি হতে পারে এই মাসে? হ্যাঁ, এই মাসে সমস্যা একটা দিকে রয়েছে, সেটা হচ্ছে ক্রোধের পরিমাণটা কিন্তু একটু মাঝে মাঝে বাড়তে পারে, এটা একটু দেখে নেবেন। ক্রোধ বৃদ্ধি পেতে পারে, কারণ মঙ্গলটা দেখুন নিচস্থ হবে এপ্রিলে, কারণ মঙ্গল কর্কটে যাবে, সেই ক্ষেত্রে ক্রোধের পরিমাণটা কিন্তু একটু বাড়তে পারে। মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে সংযত বজায় রাখাই ভালো হবে। উল্টোপাল্টা কথা হয়তো বলতে পারেন, আপনার কেউ কোনো মিথ্যা ইনফরমেশান আপনাকে দিতে পারে, কারোর নামে মিথ্যা কথা বলতে পারে, সেটা নিয়ে হয়তো আপনি মাথা গরম করে ফেললেন এবং কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললেন। যদিও হওয়ার চান্সটা একটু কম থাকবে, কারণ শনি মিনে আছে, অর্থাৎ জ্ঞানের জায়গাটা আপনার একেবারে খারাপ হবে না, অন্য মানুষ আপনাকে দিয়ে তার কোনো উদ্দেশ্য সাধন করতে পারবে না। তারপরেও মাথা গরম না করাটাই কিন্তু ভালো। অযথা তর্ক এড়িয়ে চলুন, ভিড় এড়িয়ে চলবেন, বেশি রৌদ্রে যাবেন না খুব বেশি প্রয়োজন না হলে। কুম্ভ রাশির মানুষরা বেশি রৌদ্রের জায়গা থেকে অ্যাভয়েড করবেন। আর একটা কথা বলবো, এই সময় কোনো সরকারি সাহায্য আপনি পেতে পারেন। সরকারি যদি কোনো সাহায্য আপনার পাওয়ার থাকে, যেটা হয়তো দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, এই মাসে কিন্তু এপ্রিল মাসে কিন্তু সেই সাহায্য বা সহায়তা আপনি অবশ্যই পাবেন। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যেটা হচ্ছে আপনার সপ্তমপতি রবিদেব কিন্তু তৃতীয় তুঙ্গস্থ হবে। কারণ বৈশাখ মাস পড়বে এই মাঝামাঝি সময়, এপ্রিলের মাঝামাঝি সময়, যেহেতু আমি পুরো এপ্রিলটাই বলছি, তো তখন কিন্তু মেষ রাশিতে চলে যাবে রবি। রবি মেষ রাশিতে অর্থাৎ সপ্তমপতি তৃতীয় তুঙ্গস্থ, অর্থাৎ সরকারি চাকরির যোগ কিন্তু শুরু হবে তখন। কর্মস্থানে যেটা আপনার না পাওয়ার ছিল এতদিন, বা কোনো আশা যদি আপনার থেকে থাকে, সেইগুলো কিন্তু পেতে পারেন। যারা যারা বড় বড় পদে কোনো চাকরি করছেন, ব্যাংকিং সেক্টরে হোক বা কোনো প্রশাসক ক্ষেত্রে হোক, তারা তারা কিন্তু কাজের জায়গায় কিন্তু প্রমোশন হয়ে আরও উঁচু পদে আপনি ত্বরান্বিত হতে পারেন। তবে চোখের একটু সমস্যা আসতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। চোখে কিছু পড়া সানগ্লাস ব্যবহার করতে পারেন দিনের বেলায় বাইরে বেরালে। চোখের কোনো কিছু পড়তে পারে, চোখে কি কোনোভাবে লাগতে পারে, চোখ থেকে একটু সাবধানে থাকাটা আমার মনে হয় একটু ভালো হবে। এবং আর একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে কোনো মানুষকে কোনো অপমান কিন্তু করবেন না ভুল করেও এই মাসে। কোনো মানুষকে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কোনো রকমের যাতে কোনো অপমান না হয়, তাদের সম্পর্কে কথা বলার ক্ষেত্রে সংযত আচরণ করবেন। কারণ মনে রাখবেন, কুম্ভ রাশির কিন্তু সপ্তম হচ্ছে সিংহ, অষ্টম কিন্তু কন্যা, সেই কন্যাতে কিন্তু কেতু বসে আছে। অর্থাৎ মহিলা বা মহিলাদের সম্পর্কে কোনো নেগেটিভ চিন্তা করবেন না, খারাপ কোনো কথা বলবেন না কারোর বিষয়ে, তাতে কিন্তু আপনার ভালো হবে। বরং তাতে করলে আপনার সমস্যাটা বাড়বে। অষ্টমী কেতু থাকলে কিন্তু জানবেন আমরা ভুলবশত অন্য মানুষের সম্পর্কে বাজে মন্তব্য করে ফেলি, মানে এক থেকে বলে না, সেই এক থেকে একশো হয়ে যায়, তো সেরকমই কিন্তু একটা সমস্যা আপনার আসতে পারে। এই জায়গাটা মনে হয় যদি আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন, আমার মনে হয় খুব একটা সমস্যা হবে না। আর এপ্রিল মাসটা মনে রাখবেন জল থেকে সাবধানে থাকবেন। জল জল এবং আগুন থেকে সাবধানে থাকবেন, ইলেকট্রিসিটি থেকে সাবধানে থাকবেন। কোথাও গেলে ইলেকট্রিসিটি অবশ্যই বন্ধ করে যাবেন। কারেন্টের ব্যাপারেও একটু সাবধানে থাকতে হবে, কারণ মঙ্গলটা যদি নিচস্থ হয় সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হতে পারে। অর্থাৎ হঠাৎ করে কোনো সমস্যা, হঠাৎ করে কোনো ইলেকট্রনিক্স কোনো জিনিস খারাপ হয়ে যাওয়া, সেখান থেকে কোনো ছোটোখাটো কোনো বিপদ আসা, এই জিনিসটা কিন্তু হতে পারে। তাই অবশ্যই সেই জায়গাটা একটু যদি খেয়াল রাখেন আমার মনে হয় অত্যন্ত ভালো হয়। বাড়িতে কোনো উৎসব অনুষ্ঠান হতে পারে এই মাসে। বিয়ের ক্ষেত্রে একটু চেষ্টা করতে পারেন। বিয়ের ক্ষেত্রে যেহেতু রবি তুঙ্গস্থ হচ্ছে, বিয়ের ক্ষেত্রে কিন্তু যোগাযোগটা আনবে। তবে অবশ্যই আমি বারবার করে যেটা বলি, জোটক বিচারটা অবশ্যই করিয়ে নেবেন আর একটু পরীক্ষা করে নেবেন, পাত্র বা পাত্রী পরীক্ষা করে নেবেন, কারণ যেহেতু শনি সাড়ে সাতিটাও চলছে, সেই জন্য বিয়ের পরবর্তীকালে যেন কোনো অসুবিধা না হয়। তাই অবশ্যই এপ্রিল মাসে যদি কারোর কোনো যোগাযোগ হয়, পাকা কথা হয়, একটু জোটক পরীক্ষা, জোটক বিচারটা করিয়ে নেবেন। ধন্যবাদ।